কামেল পীর চিনার উপায় কি কামেল পীর মানে হকানি পীর আসল পীর অরিজিনাল পীর খাটি দুধ বলে না খাটি ঘি খাটি পীর পীর দুই প্রকার একটা হলো ভণ্ড পীর আর একটা হলো হকানি পীর ভণ্ড পীরের কাছে যাওয়া হারাম আর হকানি পীরের কাছে এসলায়ের জন্য যাওয়া ফরজ বায়াত হওয়া সুন্নত সাহাবাইকরম বায়াত হয়েছেন নবীজির কাছে কোনো আল্লাহ ওয়ালার কাছে হওয়া এটা সুন্নত তবে এসলা সংশোধন এটা ফরজ এখন পীর চিনব কিভাবে পীর আলামত হলো তিনি পাঁচ নামাজ পড়বেন তিনি সুন্নত মোতাবেক চলবেন তার মুখে দাড়ি থাকবে তার গায়ে পাঞ্জাবি থাকবে চব্বিশটা ঘন্টা তিনি সুন্নত মোতাবেক চলবেন তিনি সত্য কথা বলবেন তিনি হালাল খাবেন তিনি নারীদের সাথে পর্দা করবেন কোনো ভিন নারীর সাথে তিনি সরাসরি দেখা করবেন না ভিন নারীদের হাত ধরবে না এবং তিনি এই পীর এই পিড়ানিদের বিষয়টাকে ব্যবসা রূপান্তরিত করবে না এটা তার আয়ের উৎস না সে গান বাজনা করবে না সে ছবি তুলবে না ছবি তোলা গুনে কবিরা হারাম হকানি পীর ছবি তুলবে না পীর কারো গোলামি করবে না সাধারণ মানুষদের গোলামি করবে না বাসার মতো থাকবে হকানি পীর কন্টাক্ট করে ওয়াজ মাহফিল করবে না যে আমার দশ হাজার টাকা দিতে হবে বিশ হাজার টাকা দিতে হবে তিরিশ হাজার টাকা দিতে হবে তাহলে আমি যাবো ওয়াজ করবো না এগুলো সে করবে না তিনি হ যদি তার উপর হজ ফরস থাকে তিনি হজ করবেন তার কোরআনে করিম তেল শুদ্ধ থাকতে হবে হকানি পীর কমপক্ষে মেশকাত পর্যন্ত জালালাইন মেশকাত এই কিতাবগুলো পড়তে পারবে বুঝবে তাকে আলেম হইতে হবে যিনি এই মেশকাত শরীফ জালালাইন শরীফ পড়তে পারে না তর্জমা করতে পারে না কিতাব এগুলো বুঝে না তিনি হকানি পীর হতে পারবে না কোরআন হাদিস তাকে বুঝতে হবে তাকে আলেম হতে হবে তিনি তার ছেলেদেরকে মেয়েদেরকে তার স্ত্রী পর্দা করবে তার মেয়েরা পর্দা করবে তার ছেলে মেয়েদেরকে সে দিন শিখাবে অজ্ঞানী পীরের আলামত ব্যাপক সবচেয়ে বড় আলামত নবীজি বলেছেন যে ইজার উকির আল্লাহ হাদিসে আসছে যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে যে আলেমকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে যে আলেমের চেহারার মধ্যে নূর আছে যে আলেমের কথার মধ্যে আসর আছে যার কথা শুনলে মানুষের পরিবর্তন হয় যিনি ব্যবসা বানায় নাই যে ওয়াজ করো আর টাকা কামাও এরকম না মানুষ হাদিয়ে দিলে সেটা ভিন্ন কথা যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে যার বয়ান শুনলে নামাজ শুরু করে পাপ ছাড়ে তিনি হচ্ছেন হকানি পীর যিনি পুরো সুন্নতির উপর চলবেন কদম কদম সুন্নতির উপর চলবেন যিনি নজরকে হেফাজত করবেন কোন ভিন্নারের দিকে তাকাবে না তার কাছে যদি মুরিদ হয় কোন মহিলা পর্দায় থেকে মুরিদ হবে কিন্তু মহিলার দিকে সে তাকাতে পারবে না মহিলারা তার সামনে আসতে পারবে না তিনি হচ্ছেন হকানি পীর এরকম পীর পাইলে তার কদর করা তার সহবতে যাওয়া তার খেদমত করা তার কাজে সহযোগিতা করা এরকম পীর আছে তবে খুব কম হাজারে একজন যত পীর আছে হাজারে একজন পাইবা আল্লাহ আল্লাপল্লা জালাল আমাদেরকে হকানি পীর চিনার তৌফিক দান করেন এবং তাদের সোহবতে উঠা বসার তৌফিক দান